Good morning everyone. এখন ঘড়িতে বাজে 7:15। সোমনাথ অফিসে বেরিয়ে গেছে, আর এদিকে মামামের এসছে জ্বর। মামামের আগের দিনও রাত্রিবেলা জ্বর এসেছিলো, আজকে রাতে আর জ্বর আসেনি, আজকে সকালবেলা জ্বর এসছে। তো ওষুধ দিয়ে দিয়েছি ওকে। এবার বিরক্ত শুরু করেছে ওর কাছে গিয়ে বসতে, তখন ওর কাছে গিয়ে একটু বসবো। জ্বরটা যত সময় না নাম নেমে যাচ্ছে। তখন বললাম মামামের একটু জ্বর এসছে, তো জ্বর আসছে বলে ওকে একটু ওষুধ দিয়েছি। ওষুধ দেওয়ার পরে এখন সোমনাথ বেরিয়ে যাওয়ার পরে বলছে, মামা আমার কাছে একটু শোও। তো যেই না শুয়েছি ঘুমিয়ে পড়েছি, এখন চোখটা খুলে দেখি 10টা বেজে গেছে। আমার সব কাজে 12টা বেজে গেছে। সোমনাথকে যখন ব্রেকফাস্ট করে বানিয়ে দিই সকালে, তখনই আমি আর জন্য একটা রুটি তৈরি করে রেখেছিলাম। তো উঠে আগে হাত মুখ দিয়ে খেয়ে নিয়েছি, কারণ জোর খিদেও পেয়ে গেছে, অনেক বেজে গেছে। তো মামা এখনও ঘুমাচ্ছে। আজই ভাবছি মামার জন্য আর যে সুইট পটেটো আছে, মিষ্টি আলু, এখন তো শীতকাল, এখানে আমরা যে আমাদের কলকাতাতে যে লাল কালারের সুইট পটেটোটা, ভিতরে সাদা থাকে উপরে লাল থাকে, ওই পটেটোটা পাওয়া যায়, তবে খুব বেশি না, আর যাও পাওয়া যায় খুব দাম থাকে। তো এখানে আর একটা সুইট পটেটো পাওয়া যায়, ভিতরটা কেমন রেড রেড কালারে, একটু অরেঞ্জ অরেঞ্জ টাইপের। তো আজকে ওই সুইট পটেটোর একটু ক্ষীর বানাবো। বাবা যেহেতু ক্ষীর খেতে পছন্দ করছে, তো ভাবলাম যে ওর জন্য একটুখানি ক্ষীর বানাই, দেখি ওর পছন্দ হয় কি না। এমনি তো বেশি কিছু খেতে চাইছে না, কালকে রাতেও বেশি একটা খায়নি, কারণ শরীরটা বেশি একটা ভালো চলছে না, শরীরটা একটু গরমও হয়েছে, এই রোদের মধ্যে খেলে। তো ভাবলাম যে আরাম করে ঘুমাচ্ছে ঘুমাক, এখন আর ডাকবো না। আর সকালবেলা একটা অনেকটা পরে ঘুমালো, খুব দুষ্টুমি করতে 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 8টা 8:30টার পরে ঘুমিয়েছে। তো আমারও একটু চোখটা লেগে গেছে, চোখটা কেমন একটা ইয়ে হয়ে গেছে, ঘুমটা রাতেও ঠিক করে হয়নি, কারণ ও খুব রাতে ঠিক করে ঘুমায়নি, খুব বিরক্ত করছিল। তো ও না ঘুমালে আমিও তো ঘুমাতে পারি না। যাই হোক, ঘুমটা হয়নি, এখন রান্নাবান্না তো করতে হবে, অনেক বেজে গেছে। আবার সোমনাথের দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে, বাবা মায়ের জন্য রান্না করতে হবে। আর কুচকাচ রান্না করা ফ্রিজে আছে, কালকে রান্না করেছিলাম, সেগুলো থেকে গেছে, একটু বেশি করে করেছিলাম। আজ যেহেতু থার্সডে, আমাদের বাজার করার দিন, তো বাজার করতে গেলে আমাদের অনেকটা সময় লেগে যায়। আর সোমনাথ বেশি একটা বাইরে খেতে চায় না, ঘরে খাবার খেতে বেশি পছন্দ করে, তো একটু বেশি করে করে রেখেছিলাম, আজকে ওর হয়ে যাবে। আমি দুপুরে হালকা পালকা খাই, বেশি হেভি খাদ্য খাই না, আমারও হয়ে যাবে ওতে। তো আমার দুপুরে রান্না নেই, রাতের রান্না নেই, শুধু এখন মামামের জন্য তরকারি করব আর সোমনাথের দুপুরের লাঞ্চটা রেডি করব। আর দেখি আজকে একটু টাইম আছে তো, তাই মনে করলাম যে মামার জন্য একটু সুইট পটেটোর ক্ষীর বানাই। তো আমি ছোট্ট একটা রেসিপি ভিডিও শেয়ার করছি এই ব্লগের মাধ্যমে, দেখে বলো তোমাদের কেমন লাগলো। আর ডিটেলসে যদি রেসিপি ভিডিও দরকার হয় তার জন্য কমেন্টস করবে, আমি যেটা আমার রেসিপি ভিডিও আমি শেয়ার করি তো ওরকম করে শেয়ার করব। তবে আজকে একটু ছোট করে একটা ক্লিপ তুলে শেয়ার করছি, দেখে নিও তোমাদের কেমন লাগে। ওকে, তো চলো আমি রান্না বান্না শুরু করি। ফ্রিজ থেকে সবজি বের করে নিয়ে এসেছি। এটা হচ্ছে ব্রকলি আর মিষ্টি কুমড়ো। ব্রকলি দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে একটা সবজি বানাবো মামার জন্য। আর সোমনাথের টিফিনের জন্য আজকে ডালিয়া আর পোলাও বানাবো। তো ডালিয়ার সঙ্গে মুখে দিয়ে খাওয়ার জন্য একটু বাঁধাকপি ভেজে দেবো, ওর হয়ে যাবে। আর যে সুইট পটেটোর কথা বলেছিলাম, এই যে সেই সুইট পটেটো, দেখুন পটেটোর ভিতরটার কালারটা দেখুন, এই দেখুন এটা হচ্ছে অরিজিনাল কালার। আমি আগের দিন রান্না করেছিলাম হাফটা দিয়ে, আর হাফটা থেকে গেছিলো। এই হাফটা আর এখানে দুটো আছে, এটা দিয়ে পায়েসটা তৈরি করব। দেখি যদি আজকে একটা দিয়ে তৈরি করব, যদি মামার ভালো লাগে তাহলে পরের দিন আর একটা দিয়ে তৈরি করব, না হলে রান্নার মধ্যে বা ফ্রাই করে দিয়ে দেবো। সুইট পটেটো কিন্তু বাচ্চাদের জন্য বেশ ভালো। আর এটা হচ্ছে নিয়ে নিয়েছি দুধ পায়েস করার জন্য। আমি লো ফ্যাট মিল্ক বেশি ব্যবহার করি। পায়েস বানানোর জন্য দুধ নিয়ে নিয়েছি, আর দুধটা ভালো করে ফুটিয়ে নেব, তাই গরম করতে বসিয়ে দিয়েছি, ও ভালো করে ফুটে যাক। এর মাঝে আমি বাকি কাজগুলো সব গুছিয়ে নিই। দুধটা কিন্তু ফুটতে বেশ সময় লাগবে, দুধটা ফুটে অনেকটা গাঢ় হয়ে যাবে। এখানে দুধ যদিও একটু গাঢ়, আর আমি লো ফ্যাট ব্যবহার করি, লো ফ্যাট দুধও কিন্তু বেশ অনেকটা গাঢ়, তবুও প্রায় ফুটতে একটু সময় লাগবে, কারণ এখানে দুধ আমি ফ্রিজে রাখি, তো ঠান্ডা দুধ আর ফুটে একটু কম হতে সময় লাগবে। তো বসিয়ে দিলাম, এর মাঝে বাকিগুলো সব কাজ এগিয়ে নিই। এই আলুগুলো খুব সুন্দর খোসা ছাড়িয়ে যায়, যেমন আলু সাদা আলুর খোসা ছাড়ানো যায়, সেরকম করে এই আলুগুলো কিন্তু খোসা ছাড়ানো যায়। এখানে ওই সাদা সাদা ওই আলুটা খুব কম পাওয়া যায়। তো মামামকে কিন্তু ছোট থেকে এই আলুটা অনেক খাইয়েছি। আর বাচ্চাদের কিন্তু মিষ্টি আলু মাঝে মাঝে খাওয়ানো খুব ভালো, মিষ্টি আলু অনেক দিক থেকে উপকার আছে। তো এই দুটো ছুলে নিয়েছি, এই দুটো দিয়েই পায়েসটা করব, বেশি করব না যদি পছন্দ না হয়। ছুলে ধুয়ে নিয়েছি। আর ঠাকুরকেও কিন্তু এভাবে ক্ষীর বানিয়ে দেওয়া যায়, মিষ্টি আলুর ক্ষীর। যারা গোপাল রাখে বাড়িতে, গোপালকেও কিন্তু এভাবে ক্ষীর বানিয়ে দেওয়া যায়। আর গ্রেট করে নিই, গ্রেট করে তারপরে ক্ষীরটা বানাবো।
ঠিক যেমন গাজরের হালুয়া করা হয়, যেরকম গ্রেট করা হয়, ঠিক ওরকম গ্রেট। আর কি সুন্দর আলুগুলো, আলুগুলো মনেই হয় না, খুব সুন্দর। আমাদের যে সাদা আলুটা পাওয়া যায়, সাদা আলুটাও কিন্তু এভাবে গ্রেট করা যায়। সরু করে করছি, মোটা করে করছি না, কারণ ক্ষীর একটু মিহি হলে বেশি ভালো হয়, গোটা গোটা থাকলে মুখে পড়বে, ভালো লাগবে না। তোমরা এরকম বাঁধাকপি গ্রেট করে রান্না করেছো কখনো? আমি কিন্তু মাঝে মাঝে বাঁধাকপি যখন কুচি করতে ইচ্ছা করে না, এরকম গ্রেট করে রান্না করি। এবার গ্রেট করে রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর গ্রেট করতেও বেশ ভালো হয়। দুধটা ফোটানোর সময় একটু এলাচ আর তেজপাতা দিয়েছি। দুধটা ভালো করে ফুটে গেছে, আর ফোটাবো না। গ্যাসটা বন্ধ করে দিয়ে এখানে এবার পায়েস বানানোর জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিই। এটা অনেকটা হালকা এই বাসনটা, কিন্তু পায়েস তো সব বাসনে করা যায় না। যেটা তেলের জিনিস রান্না করা হয় সেটাতে কিন্তু পায়েস ভালো হয় না। তো এটাতে পায়েস করবো, এটাতে পায়েসই করা হয় আর দুধের জিনিস করা হয়। বাসনটা খুব হালকা। আগে পায়েসটা করে নেব, পাশে অন্য কিছু করব। দুধটা গরম আছে, পাশে ডালিয়াটাও ভেজে নেব, কারণ ডালিয়াটা ভেজে একটু ভিজিয়ে রাখলে ভালো হবে রান্নাটা। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো ঘি। 1 টেবিল স্পুন ঘি দিয়ে দিয়েছি, ঘিটা মেল্ট হয়ে যাবে। তারপরে দেব গ্রেট করা পটেটোটা। পটেটোটা দিয়ে প্রায় লো ফ্লেমে, একদম লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে। যত সময় না নরম হয়ে যাচ্ছে তত অবধি কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। এই দেখো পটেটোটা একদম পুরো ভালো মতো ফ্রাই হয়ে গেছে। দুধটা দিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে। আসলে এই যে সুইট পটেটোটা, এর কালারটার জন্য মনে হচ্ছে যেন এটা গাজরের ক্ষীর। গাজরের ক্ষীরও কিন্তু খুব ভালো হয়। একদিন গাজরের ক্ষীরও তৈরি করব। গাজরের ক্ষীর খেতেও ভীষণ ভালো লাগে, মামামের তো ভীষণ পছন্দ। এই বছর এখনও করা হয়নি, ভালো কথা মনে পড়েছে, এবার একদিন গাজরের ক্ষীর বানাবো। এবার ক্ষীরটা ফুটুক, এখন তো চিনি দেবো না, চিনি দিয়ে এমনি করবো না, কনডেন্স মিল্কটা থেকে গেছে ওইটা দিয়েই করবো। কনডেন্স মিল্কটা যে কদিন আছে ওটাই ইউজ করবো, কারণ চিনি কেউই বেশি একটা পছন্দ করে না, চিনি খাওয়া তো বেশি ভালো না। এদিকে ডালিয়াটা ভাজা হয়ে গেছে, এবার ওটা ফুটতে থাকুক। বাঁধাকপি রান্না করবো বলে আদা বের করে নিয়ে এসেছি।
তো ছুলে দেখি এটা ছোলার সময় একটু সন্দেহ হলো, কেমন একটা আদা আদা বলে মনে হচ্ছে না। তো গন্ধ শুকে দেখি এটা আদা না, এটা আম আদা, আম আম গন্ধ বেরোচ্ছে। ওই আদার মধ্যে ছিল, হয়তো মিক্স হয়ে গেছে। এখানে আমাদাও পাওয়া যায়, খুব কম পাওয়া যায়, পাওয়া যায় খুব কম। তো আমার মনে হয় আদার সঙ্গে চলে এসছে বা কোনো একটা জায়গা পাওয়া যাচ্ছিলো, মিশে গেছে। যাই হোক, কোনো একটা সেকশন হয়তো ছিল। তখন আদা বের করতে হবে। মামা, মামা, ও তো শোনা, কেন খিদি পায়নি তোমা? খিদি পেয়েছো তো? স্বামীটা আপসেট হয়ে যাবে তো। ও তো পাখি কি না, অনেক বেজে গেছে। জোয়া এসেছিল জানো সকালে। দেখ একটা মশা উড়ে গেল, তোকে কামড়েছে নাকি? কামড়ায়নি? ওঠো মা, কিছু খেয়ে নাও। কালকে রাতে তুমি ঠিক করে ভাত খাওনি, রাতে ডিনার ঠিক করে করোনি। ওঠো, আমি তোমার জন্য মিল্ক গরম করবো, মিল্ক খাওয়া? তাহলে কি খাবা? কি খাবা বলো? এখন কিন্তু অনেক অনেক লেট হয়ে গেছে, উঠে পড়ো মা। আর এখন আর শুয়ে শুয়ে করতে হবে না, উঠে যাও। আমার তেল গরম হয়ে যাচ্ছে, পরে আসছি। শুকনো লঙ্কা দেখ আমার হাতে, রান্নাটা করে নিই। ক্ষীর আমার রেডি হয়ে গেছে, এখনও ঠান্ডা হয়নি, সবে নিয়ে আসলাম। ক্ষীর হয়ে গেছে। জানি না আজকের ক্ষীরটা আমার সোনার কেমন লাগবে। তখন থেকে ডেকে যাচ্ছি, মাম্মা আসো, মাম্মা আসো, তো শুনছেই না। এই গরম থাকতে থাকতে বলে ঢেলে রাখলে বেশ সেট হয়ে যায়, দেখতেও ভালো লাগে। ও মামাকে আবার যেন এলাচ না দা পড়ে। কিশমিশ দিয়েছি, ড্রাই ফ্রুটস দিইনি, কারণ মামার আবার ড্রাই ফ্রুটস পছন্দ হয় না, তাই জন্য ড্রাই ফ্রুটস দিইনি ক্ষীরের মধ্যে। দেখ আজকেও আগের দিনের মতো ক্ষীর হয়েছে। এটা একজনকে দেব, তার জন্য এই পার্সেল বক্সের মধ্যে ভরে নিচ্ছি। বাস ফিনিশ। আর এইটুকু রেখে দিলাম অপশান, যদি মামামের পছন্দ হয় বা মামামের বাবা যদি চায় তখন এইটুকু দিতে পারবো। আর এই যে তিনজন তিনটে বা বোল ভরে নিয়েছি। তুই উঠে গেছিস? দেখ মামা তোর জন্য কি বানিয়েছি, দেখ মা, দেখ।
পায়েস, নিউ পায়েস।
তুই কি করে জানলি? তুই তো ঘুমাচ্ছিলি, কি করে জানলি? চুপ করে শুনেছিস মামামের কথা? দুষ্টু, তুমি মামামের কথা চুপ করে চুপ করে শুয়ে শুয়ে শুনছিলে, তাই?
আমি চোখ
চোখ বন্ধ করনি? তাকিয়ে দেখছিলে? তাহলে ওঠোনি কেন মা এত সময়?
আমি উঠছিলাম না। এটা কি?
ওটা তোমার চিনির জল।
এই নিচে কি?
চিনি। আর এই যে ক্ষীর তোমার। ব্রাশ করে আসো, যাও মা, যাও আমার পাখি, ব্রাশ করে নাও।
দেখেছি।
হ্যাঁ আচ্ছা, ব্রাশ করে নাও, ব্রাশ করে তারপরে খাও।
দেখো আমি এই দোলটার পা খুলে ফেলেছিলাম, আবার নিজেও লাগিয়ে দিয়েছি।
তাই? এই তো ভালো, তুমি ফিক্সিং করা শিখে গেছো।
আমি জানি।
আচ্ছা আমি রান্নাটা করে নি, তুমি ব্রাশ করতে যাও। এই নাও, স্পুন দিয়েছি। হ্যাঁ,
এই রান্নার ভর্তি জিনিস রেখে দিই।
নাও বসো, খেয়ে নাও।
রান্নার জিনিস আমার কাছে নেই তাই। কোনটা আমার?
এটা তোমার।
I wish it will be good. Yummy!
সত্যি? হ্যাঁ খাও, ভালো হয়েছে? কাছে নিয়ে খাও, পড়ে যাচ্ছে। ইয়াম্মি, খুব ভালো।
বলো।
তাই?
একটু বাজে হয়নি।
হ্যাঁ,
একটু বাজে হয়নি।
একটু বাজে হয়নি?
না।
পুরোটা ভালো। তোমার পছন্দ হয়েছে? আচ্ছা খাও।
I wish তুমি আরেকটু বানাতে পারবে।
তুমি খাও, তোমার জন্য আছে, তোমাকে আরো দেবো।
কোথায়? মধ্যে?
হ্যাঁ আছে।
দেখো দেখো।
চলো এবার তোমার তরকারিটা বসাই আর তোমার ভাতটা বানাই, আর ঘরটা পরিষ্কার করে।
মা!
হ্যাঁ বলো।
বাইরে তো খেলতে যাই। বাইরে খেলার সময় আমি তো রিদান দাদাইকে কোথাও দেখতে পাই না।
তুমি জানো না রিদান দাদাই তো ইন্ডিয়া গেছে।
ও ভুলে গেছি।
ভুলে গেছো? রিদান দাদাইদের আসারও সময় হয়ে গেছে।
আজকে আসবে?
আজকে না, কবে আসবে আমি জানি না। আসবে, কবে আসবে?
ইন্ডিয়া থেকে ফোন করবে তো একদিন।
ইন্ডিয়া থেকে? এখন রিদা দাদা এরা ইন্ডিয়া গেছে, যদি বিজি থাকে তাহলে ফোন করলে তো ডিস্টার্ব হবে না। আসবে তো, রিদা দাদাদের স্কুল খুলবে না, তোমাদের একসঙ্গে স্কুল খুলবে। আচ্ছা তুমি খাও, আমি কথা বলবো না। আমি
একসঙ্গে স্কুল খুলবে কেন?
হ্যাঁ সবাই স্কুল তো খুলবে না, সবাই স্কুল খুলে যাবে এখন। তুমি খাও মা, আমি তোমার রান্নাটা করে আসি। হ্যাঁ মা, তবে ঘর পরিষ্কার করতে হবে, ঠাকুর পুজো করতে হবে, এখনো অনেক কাজ। তুমি খেয়ে নাও আমার শোনো বাচ্চাটা।
চলো।
মাম্মা।
বলো।
তুমি জানো আয়ন দাদাই তো টিউশনে যায় না বোম্মা করে। বোম্মা ঘর থেকে কি নেয় বলো তো? চুপি চুপি করে ওই যে বোম্মা কৌটো করে উপরে হাজমোলা রেখে দেয়।
তাই?
আর চকলেটও রেখে দেয়।
আচ্ছা আচ্ছা।
দুটো মিলে যখন স্টাডি ফিনিশ হয়ে যায়, বল ভুল করলে বলে চুপি চুপি লাই বলে কি বলো তো, आंटी मैं बाथरूम में जाना सकती हूँ?
जा सकती हूँ।
হ্যাঁ, বলে বলে কিচেন রুমে ওই যে কৌটো আছে না, ওই কৌটো থেকে হাজমোলা রান্নাঘরে গিয়ে খেয়েছে আর চকলেটও খেয়ে নিয়েছে।
তাই? তোমাকে কে বলেছে?
আমি তো সামনেই দাঁড়িয়েছিলাম খেলার সময় বিকেলবেলা।
তুই ওখানে দাঁড়িয়েছিলি?
হ্যাঁ, দেখছিলাম কি হচ্ছে।
আর বম্মা হয়তো দিয়েছে।
না দেয়নি, নিজেই নিয়ে নিয়েছে। আমার কোনো দিনই দেয় না, দুষ্ট করে তো আয়ন্দাদের ঘরে। বম্মা কোনোদিন দেয় না।
পাকুটা। আচ্ছা তুমি খাও, আমি রান্না করতে যাই, তুমি খাও। দেখো আমার মেয়ের কাণ্ড দেখো, বলছে মা আমি বাসন ধোবো। মামাম কি করছিস? আমি মেজে দিয়েছি, এখন বলছে আমাকে ধুতে দাও আমি ধোবো। ও বাসন ধুচ্ছে।
আমি কোথায় বলেছি?
কি বলেছিস তুই?
আমি বলেছি আমি বাসন মাজবো, তুমি উল্টো করে দিয়েছো।
তুমি বলেছো বাসন মাজবো আমি, আমি বললাম তুমি মাজতে পারবে না, আমি মেজে দিচ্ছি। তুমি বললে তাহলে আমি ধুই, আমি বললাম তুমি ধোও তাহলে। তুমি বললে বাসন রেখে দাও, আমি বললাম তুমি ধুয়েই রেখে দিতে পারবে, তাই তো বললাম মা। বাস এবার ছেড়ে দাও, হয়ে গেছে, অনেক হয়েছে মা, এবার ছেড়ে দাও। ওরে বাবা রে,
হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, আর নেই। এই যে আমাদের লাঞ্চ হয়ে গেছে, বাসনপত্র সব ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, সব কাজ বাজ হয়ে গেছে। এই টাইমটা আমি একটু বসি, কিন্তু আজকে আর বসার উপায় নেই। মাম্মাম বায়না শুরু করেছে, ওর স্কুলে যতগুলো ফ্রেন্ড আছে ও সবাইকে কার্ড দেবে। এখানে সব ফ্রেন্ডদের কার্ড দিয়েছে, এখন স্কুলের ফ্রেন্ডদেরও কার্ড দিতে হবে। এখন ওর স্কুলে তো ওদের ক্লাসে কজন আছে মাম্মাম? এখন অতজনের কার্ড আমাকে এখন বসে বসে বানাতে হবে। 30?
এখন ওদের সেকশানে 30 জন, 30 জনের জন্য আমাকে এখন বসে কার্ড বানাতে হবে। আমি বলছি একদম সিম্পলভাবে বানিয়ে দিলে হবে? বলছে হ্যাঁ তাই হবে। আবার বলছে আমি কিন্তু আজকে তোমাকে হেল্প করব না। তাহলে আমি এতগুলো কার্ড কী করে বানাবো? কালকে ফ্রাইডে, বাবার ছুটি, অনেক ঘরে এমনি কাজ থাকে, রান্না বান্না থাকে, কালকে তো সম্ভব হবে না। তারপরে শনিবার ওর স্কুলের সব গোছ গাছ থাকবে, ওই দিনও টাইম পাবো না, তা আমাকে আজকেই করতে হবে। দেখি করে পারি কিনা, চলো শুরু করি। কিলে ওলম করলে বোতল হতো কেন তুমি?
আমি ট্যাব দেখার জন্য ওয়েট করে
পাকুতি তুমি ট্যাব ভিডিও দেখবে তাই? আচ্ছা একটু আমি ভিডিওটা পজ করি, তারপরে দেখো। এখন আমি এখানে ওর টেবিলটা নিয়ে বসছি, কারণ নিচে বসতে অসুবিধা হচ্ছে, কাটাকাটি করতে হবে।
এই দেখো, আমার ট্যাবে হ্যান্ডেল আছে আর পিছনে স্ট্যান্ড আছে, এটা বন্ধ আর ওপেনও করা যায়।
তো আমি এখানে কার্ডগুলো করি। বলো। গুড।
আর কেমন আওয়াজ হচ্ছে বলো তো?
হ্যাঁ, মচ মচ করে।
রেখে দিই।
ঠিক আছে, আমি কার্ডগুলো বানাই। চলো টাটা। রেডি হয়েছো?
হ্যাঁ।
চলো। এই তুমি রেডি? তো বাবা কি দয়ের মনে হয়।
জানি না তোমার
দেখো হলো তোমাদের।
দাঁড়া, পরবো না, জাস্ট রাখবো।
আজ থার্সডে, আজকে আমরা যাচ্ছি বাজার করতে। সারা সপ্তাহের বাজার আমরা একদিনে করি। তো আজকে অনেক বড় বাজারের লিস্ট আর অনেক বাজার। মাসের প্রথম, আর মাসের প্রথম জানুয়ারি মাস, তাই না? আরও বাজারের লিস্ট আরও বেশি।
গরম লাগবে।
প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমরা বাজার করি, মাঝখানে বেশি একটা বাজার হয় না। যদি কিছু লাগে অল্প কিছু যায়, ওই মামামের দুধ ফুধ খুচকার জিনিস। এছাড়া আমাদের সব সপ্তাহে আসে। চলো বাজার করতে যাই। কি সমস্যা তোমার?
পরবো না,
বাইরে খুব ঠান্ডা, বাইরে গেলেই বুঝতে পারবে তোমাকে কেন জ্যাকেটটা পরানো হচ্ছে।
আমার ঠান্ডা লাগবে না।
ঠান্ডা লাগবে না?
না,
আমাদের সবার ঠান্ডা লাগছে।
আমার ঠান্ডা লাগছে না।
তোর বাবার ঠান্ডা লাগে না তাই তোর বাবা জ্যাকেট পরেছে। তো ভাব, তোর বাবার তো ঠান্ডা লাগেই না, তারপরেও তোর বাবা জ্যাকেট পরেছে, তাহলে কত ঠান্ডা বাইরে। এর জন্যই তোমার ফিভারটা হয়, এর জন্য তোমার কাশিটাও হয়, তোমার ঠান্ডাটাও লাগে। তোকে পেন্দির মতো লাগছে। পেন্দি তো তুই তো বললি তোকে ভালো লাগছে না, তাই বলছি তোকে পেন্দি লাগছে।
এই যে বাজার করে বাড়ি এলাম। বাবা দেখি গায়ে জ্বর আছে নাকি, বাজার করতে করতে গায়ে জ্বর উঠে গেছে। তারপরে তাড়াতাড়ি করে আমরা চলে এসেছি। তাই না মামা?
আলুটা নিয়েছ?
আলু?
হ্যাঁ,
আলু ভালো ছিল না, তাই 4টা আলু নিয়েছি, অনলি 4টা, কালকের দিনটা চালানোর জন্য। বাড়ি ঢুকলাম বাজার করে। এই যে এনার এসছে জ্বর, থার্মোমিটারটা নিয়ে আয় তো মা, দেখি মাপি। তো বাজারটা তাড়াহুড়ো করে বসতেও দেয় না, তাড়াহুড়ো করে বাজারটা করে চলে এলাম।
বসতেও যায় না।
যা যা হাতের কাছে পেয়েছি দেখে নিয়ে চলে এসেছি। এবার বাকি বাজার পরে করব, দেখি কালকে আবার যদি যাওয়া হয়, কারণ পুরো বাজারটা হয়নি। এই সপ্তাহে আবার স্কুল খুলে যাবে।
থেকে লো করে নিয়ে এসেছি,
আচ্ছা মা, সপ্তাহে স্কুল খুলে যাবে, তখন স্কুল খুলে গেলে তো আর নড়ার কোনো ক্ষমতা নেই।
ওই ঘর থেকে লো করে নিয়েছি।
স্কুল খুলে গেলে একদম পুরো, হ্যাঁ বেশি নেই তো, টেম্পারেচার 97.7 নেই, জ্বর নেই।
তাও চোখ জ্বলছে।
চোখ জ্বলছে, তাই জ্বর আসতে পারে।
হ্যাঁ, এখন আসবে, এখনো আসেনি, একটু পরে আসবে, এখনো আসেনি তো।
চোখটা জ্বলছে তো। আজকে মামার জন্য একটা ডাব নিয়ে এসেছি আমরা, তাই না মামা? কালকে কাল
ডাব আমি পুরোটা গিলে খেয়ে ফেলবো।
গিলে ডাব কি গিলে খায় নাকি? ডাবের জলটা খায় না?
আমি ডাবটা পুরো গিলে খেয়ে ফেলবো। মামা দেখ,
ও ঠান্ডা লাগার কারণ আছে, ও একদম সোয়েটার পরবে না, জ্যাকেট পরবে না, টুপি পরবে না, ও ঠান্ডা লাগবে না, লাগবে অন্য লোকের?
আমার
হ্যাঁ দুষ্টু। এখন ওদের রাতে ডিনার করা আজকে হয়নি এখনো, এখন ওরা ডিনার করবে। ও মামা লাগছে তো। এখন মামা এখন ডিনার করবে। আজ কথা বলতে দে। হ্যাঁ বল, তুই ডিনার করবি কি করবি না?
করবো না।
করবি না? ডিনার করবি না? কিছু খাওনি সন্ধ্যের থেকে। মামা আমার লাগে তো। তা এখন সব বাজারগুলো সব ঠিকঠাক করে ফ্রিজে ঢোকাবো। মাছ যখন নেই পরিষ্কার করার কোনো ব্যাপার নেই, মাছ আনলে মাছ আবার ডিপ ফ্রিজে সবাই পরিষ্কার করে ঢোকাতে হয়। মাছ নেই, সবজি টবজি যা নিয়ে এসেছি তাই এখন ফ্রিজে ঢোকাবো, আর ওদের এখন খাবার দেবো ডিনার। তো চলো সবাই, টাটা, গুড নাইট, গুড নাইট।